তো এই বাজার কমিটির উদ্যোগে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রতি বছর উৎসব অনুষ্ঠিত হয়, আজকে আটান্নতম উৎসবের মহাপ্রসাদ বিতরণ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনতা রাস্তার দুধারে মহাপ্রসাদ গ্রহণ করছে এবং একটা উৎসবের মেজাজে, আনন্দের মেজাজে প্রত্যেকে এখানে একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। তো আমি বাজার যে committee, president, secretary, treasurer বা অন্যান্য যারা সদস্য সদস্যরা আছেন তাদের সবাইকে প্রতি বছরই তারা এই উৎসবের আয়োজন করে থাকে, এবারও উৎসব তারা আয়োজন করেছে এবং আপনারা দেখতে পাবেন এই উৎসবের মরশুম শুরু হয়েছে। লেকচৌমুহনী, দুর্গা চৌমুহনী, বটতলা, গোলবাজার, আমাদের জিবি বাজার বা আশেপাশে আমাদের রানীর বাজার, জিরানিয়া, প্রতিটি অংশে সারা রাজ্যে এই উৎসবগুলো অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই যে শান্তি সম্প্রীতি তার মাধ্যমে মানুষ আজ উৎসব আনন্দে মেতে উঠুক। ধর্ম, যার ধর্ম যে পালন করেন, বিশ্বাস করেন যে ধর্মে, সে ধর্ম নিয়ে মানুষ প্রত্যেকে সুখী থাকুক, দেশের উন্নয়ন হোক, রাজ্যের উন্নয়ন হোক। এবং আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেন যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, একটা শ্রেণীকে বাদ দিয়ে কখনো দেশের উন্নয়ন বা রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। আমরা কারোর ধর্মে আঘাত আনতে চাই না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে আমাদের ধর্মের উপর, হিন্দু ধর্মের উপর এক শ্রেণীর মানুষ যারা আঘাত আনছে প্রতিনিয়ত, আজকেও আঘাত আনছে। আপনারা আপনারা জানেন যে আমাদের ইসকনের যিনি সেখানে পৃষ্ঠপোষক, সেই প্রভুকে সেখানে আটক করে রাখা হয়েছে, শর্ত জামিন দেওয়া হচ্ছে না। তো এটা আমরা মনে করি যে হিন্দু ধর্মের উপর আঘাত, সনাতন ধর্মের উপর আঘাত। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সনাতন ধর্ম কখনো কাউকে আক্রমণ করতে শেখায় না, সনাতন ধর্ম কখনো কাউকে হিংসা করতে শেখায় না। সনাতন ধর্ম শিক্ষা দেয় ভালোবাসা, সনাতন ধর্ম শিক্ষা দেয় প্রেমের, সনাতন ধর্ম শিক্ষা দেয় আত্মীয়তা। বসুধৈব কুটুম্বকম, the world is my family, সারা পৃথিবী আমার আত্মীয়। এবং সেই দিশা নিয়ে আমাদের দেশ, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের রাজ্য আমরা চলতে চাই। আজকে তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আমাদের লেকচৌমুহনী বাজারে। এখানে হাজার হাজার মায়েরা, যুবক ভাইয়েরা, গুরুজনেরা সমবেত হয়েছেন প্রসাদের জন্য, মহাপ্রসাদের জন্য অপেক্ষা করছেন এবং মহাপ্রসাদের গ্রহণের মাধ্যমে তারা একটা অনাবিল আনন্দে তারা মেতে ওঠে। তারা ভাব মনে করেন যে তারা বিশেষ পুণ্য লাভ করছেন। এই যে বিশ্বাস মানুষের মহাপ্রসাদের প্রতি, সেটাই আমাদের ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, বিগত দিনেও ছিল। এবং তার কারণে ভারতবর্ষে ইংরেজ বলুন, পর্তুগিজ বলুন, মুঘল, শক, হুন, পাঠান প্রত্যেকে ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে, কিন্তু ভারতবর্ষের ইতিহাসকে কেউ বিকৃত করতে পারেনি, ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্যকে কখনো ফাটল ধরাতে পারেনি, ধর্মের ভিত্তিতে কারো কখনো যারা দেশকে আঘাত আনতে চাইছে তারা কখনো সফল হচ্ছে না। এবং আমাদের মোদিজি যতদিন রয়েছেন দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে, আমরা সবাই এভাবে উৎসব আনন্দের মধ্য দিয়ে আমাদের নিয়ে যেতে হবে। আমাদের রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের গড়তে হবে। আমাদের দেশকে বিশ্বগুরু, বিশ্ববন্ধু হিসেবে সারা পৃথিবীতে আত্মপ্রকাশ করাতে হবে। আমি আবারও লেকচৌমুহনী বাজার কমিটি যারা এখানে কার্যকর্তারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। এবং আগামী দিনে মানুষকে সেবা করার, যে দান করার যে অনুভূতি, তার থেকে বড় অনুভূতি আর কিছু হতে পারে না। আজকে এখানে এসে সেটা আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষ, রাত্র বারোটা একটা পর্যন্ত কীর্তন চলে, মানুষ এখানে বসে থাকে মহাপ্রভুর আরাধনায়। এই জিনিসটা যে বিশ্বাস, সেটাই ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ হিসাবে সেখানে আত্মপ্রকাশ করেছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে তারা তাদের এই কর্মকাণ্ড জারি রাখবে বলে আশা করছি। আপনাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। ধন্যবাদ।